নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের আম কাতলার রেসিপি নিয়ে। গরমের দুপুরে ভাতের সঙ্গে এই আম কাতলা খেতে দারুণ তৃপ্তিদায়ক লাগে। একবার আমার মতো করে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ঝটপট বানিয়ে দেখাই। আম কাতলা বানানোর জন্য এখানে আমি ছ পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। প্রথমে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদকে ভালো করে মাছের গায়ে ঘষে ঘষে মেখে নেব। মাছে লবণ হলুদ মেখে নিয়ে মোটামুটি মিনিট দশেক রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্য। মাছ ম্যারিনেট হতে থাক, সেই সময় আমি একটি মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। ছ পিস মাছের জন্য এই আমটি যথেষ্ট। আমটা কিন্তু মোটামুটি টক আছে। এবার আমটাকে আমি ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আঁটি বাদ দিয়ে আমটাকে ফালি ফালি করে কেটে নেব। মোটামুটি এরকম লম্বা লম্বা করে আমটাকে কেটে নিলাম। সমস্ত আম কাটা হলে এবার আমি একটি মশলা বানিয়ে নেব। আটির অংশটা নেব না। এবার মিক্সির জার নিয়ে তার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি প্রায় চারটে পাঁচটার মতো কাঁচা লঙ্কা, আর নিচ্ছি পাঁচ ছটার মতো রসুনের কোয়া। আর যে আমগুলো আমি ফালি করে কেটে রেখেছি তার তিন চার ফালি রেখে দিয়ে বাকি সমস্ত আমটা এখানে আমি দিয়ে দিচ্ছি মিক্সির জারে। এখন রসুন কাঁচা লঙ্কার আমকে এভাবে বেটে নিয়েছি। এবার এখানে আমি দেড় চামচ কালো সর্ষে আর দেড় চামচ নিয়েছি হলুদ সর্ষে। এই দু ধরনের সর্ষেকে আমি একসঙ্গে বেটে নেব অল্প একটু লবণ দিয়ে। লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে বেশ মসৃণ করে শিল বাটাতেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। সমস্ত সর্ষেটা বেটে নিয়ে জলে গুলে রাখলাম। এরপর রান্না করে নেয়ার জন্য কড়াই গরম করে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলকে একদম ধোঁয়া ওঠা গরম করে নিলাম, আর কড়াইতেও ভালো করে তেলকে স্প্রেড করে দিতে হবে। তারপর লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। আম কাতলা বানানোর জন্য মাছকে খুব বেশি কড়া করে যেমন ভাজবার প্রয়োজন নেই, তেমনি খুব বেশি হালকা করেও ভাজা হবে না। দুদিকেই হালকা হালকা রং ধরতে হবে। দেখুন নিচ থেকে সুন্দর একটা লালচে রং ধরলে মাছগুলো আমি পাল্টে দিয়েছি। ঠিক এভাবেই দুদিকেই রং ধরিয়ে ভেজে মাছগুলো এবার তুলে নিচ্ছি।
সমস্ত মাছ তুলে নিয়ে এই মাছ ভাজার তেলেই কিন্তু বাকি রান্নাটা করে নেব। তার জন্য এই তেলের মধ্যে দিচ্ছি ফোড়ন হিসেবে হাফ চামচ কালো জিরে আর দিচ্ছি একটি শুকনো লাল লঙ্কা। আর তারপর বেটে রাখা কাঁচা আম, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট এখানে যোগ করে দিলাম। এবার একদম লো ফ্লেমে এই কাঁচা আম, রসুন আর কাঁচা লঙ্কা বাটাকে বেশ ভালো করে কষাতে থাকবো। রসুন, কাঁচা আম আর কাঁচা লঙ্কা বাটার একটা সুন্দর ফ্লেভার এই রান্নাতে স্বাদে একটা দারুণ মাত্রা নিয়ে আসে। একটু সময় নিয়েই কিন্তু মোটামুটি লো ফ্লেমেই আমি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো যোগ করেছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু কাঁচা আম ব্যবহার হচ্ছে তাই এই রান্নায় লবণের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। লবণ হলুদ দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন মশলার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়ে বেশ লালচে রং ধরে গেছে। এভাবেই কিন্তু এই মশলাটিকে বেশ একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভালো করে ভাজা হলে এখানে আমি প্রায় হাফ কাপের মতো জল যোগ করে দিয়েছি। জল যোগ করে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার যে সর্ষেটা আমি বেটে রেখেছি সেটা আরও একটু জল দিয়ে গুলে নিয়ে ছাঁকনিতে ছেঁকে এর মধ্যে মিশিয়ে দেব, যাতে করে সর্ষের যে খোসা সেটা আলাদা হয়ে যায়। সর্ষের খোসা না থাকলে এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়, আর অনেকেরই সর্ষে দিয়ে রান্না খেলে অ্যাসিডিটির ভয় থাকে, সেটাও হবে না। সর্ষে দেওয়ার পর বাটি ধুয়ে আরও এক বাটি জল দিয়েছি। ফ্লেম হাই করে গ্রেভিটাকে বেশ ভালো করে ফুটতে দিয়েছি। এরকমভাবে ঝোল ভালো করে ফুটে গেলে তারপর এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেমে। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। এভাবে ঝোল ঘন হয়ে আসা পর্যন্তই রান্নাটা করে নিতে হবে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা, আর যে আমের টুকরোগুলো রেখেছিলাম সেটা দিলাম, আর উপর থেকে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, তাতে করে দুর্দান্ত সুন্দর একটা ফ্লেভার হবে। ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের আম কাতলা একদম রেডি সার্ভ করার জন্য। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই আম কাতলার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.